নবান্ন অভিযানের আগে রাজ্য রাজনীতিতে তোলপাড়। নবান্ন অভিযানে নাশকতার ছক, জোড়া ভিডিও প্রকাশ তৃণমূলের। একটা দুটো লাশ না পড়লে রাজনীতির চান্স থাকবে না, ভিডিওয় বিস্ফোরক কথোপকথন। ভিন রাজ্য থেকে লোক এনে গন্ডগোল বাঁধানোর চেষ্টা বিজেপি, আরএসএস, সিপিএমের। লাশের রাজনীতি বিরোধীদের, দাবি শাসক দলের। নাশকতার আশঙ্কা পুলিশেরও। আজ নবান্ন অভিযানের আগেই দুর্গের মতো ঘিরে ফেলা হয়েছে নবান্নর চারপাশ। পুলিশের আশঙ্কা, নবান্ন অভিযানে অশান্তি হতে পারে। সোমবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানান, দুটি সংগঠনকে নবান্ন অভিযানের অনুমতি দেওয়া হয়নি। তারপরেও সব রকম পরিস্থিতি মোকাবিলার জন্য তারা প্রস্তুত বলে জানিয়েছে কলকাতা পুলিশ। তাদের তরফে জানানো হয়েছে, কলকাতা পুলিশের নিয়ন্ত্রণাধীন এলাকায় মোতায়েন থাকবেন অন্তত ৬,০০০ পুলিশ কর্মী। হাওড়া যাওয়ার পথে ব্যারিকেড করা হবে কমবেশি ১৯টা জায়গায়। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত বদল করা হবে বা নতুন সিদ্ধান্ত নেওয়া হবে। পুলিশের তরফে দাবি করা হয়েছে, নবান্ন অভিযানের সংগঠক ছাত্র সমাজের কাছে ইমেল করে তাদের কর্মসূচির বিশদে বিবরণ জানতে চাওয়া হয়েছিল, যদিও তারা কিছুই জানায়নি। এর আগেই একটি ইমেল পাঠিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, কিন্তু তারা কোনো অনুমতি চাননি। পুলিশকে শুধু জানিয়েছেন যে মঙ্গলবার একটি অরাজনৈতিক কর্মসূচি নিতে চলেছে তারা। মিছিলের সামনে মহিলা এবং ছাত্রদের রেখে আড়াল থেকে অশান্তি করা হতে পারে নবান্ন অভিযানে, এমনটাই আশঙ্কা করছে পুলিশ। তারা এও মনে করছে অভিযান থেকে পুলিশকে বলপ্রয়োগ করতে উস্কানি দেওয়া হতে পারে। সোমবার একটা সাংবাদিক বৈঠক করে রাজ্য পুলিশের তরফে এডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা এবং এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার জানিয়েছেন, তথাকথিত ছাত্র সমাজ ওই কর্মসূচির ডাক দিলেও এর নেপথ্যে অন্য চক্রান্তের ইঙ্গিত পাচ্ছে পুলিশ। বেশ কিছু ঘটনায় তাদের সেই ধারণা আরও দৃঢ় হয়েছে। পুলিশ খোঁজ নিয়ে দেখেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে আদপে কোনো সংগঠনই নেই বা আগেও ছিল না। ভুঁইফোড় ওই সংস্থা হঠাৎ জেগে উঠে কিভাবে সোজা নবান্ন অভিযানের ডাক দিল তা নিয়েও সন্দিহান পুলিশ। আজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। হাওড়া, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসার সম্ভাবনা রয়েছে। সেই কারণেই কলকাতা ও হাওড়ার বেশ কিছু রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হবে। কলকাতা ট্রাফিক পুলিশের তরফে এক নির্দেশিকায় বেশ কিছু রাস্তায় ভারী ও পণ্যবাহী গাড়ি চলাচলের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর মধ্যে দক্ষিণ কলকাতার বিদ্যাসাগর সেতু এবং ramp, Khidirpur road, Taratala road, Diamond Harbour road, Circular Garden Reach road, Garden Reach road, Hyde road, Coalberth road, Remount road, কলকাতার ডক এবং কলকাতা বন্দরের সংযোগকারী ফিডার রোড ভোর 4টে থেকে রাত 10টা পর্যন্ত পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এছাড়াও মধ্য কলকাতার Jawaharlal Nehru road, Rani Rashmoni avenue, Red Road, New Road, Dufferin Road, Mayo Road, Outram Road, Khidirpur Road, Hospital Road, Lovers Lane, Queensway, Casuarina Avenue, Cathedral Road, AJC Bose Road, SN Banerjee Road, Old Court House Street, Council House Street, Kingsway, Saint George's Gate Road, Strand Road, Kalikrishna Thakur Road, Kalakar Street, Brabourne Road এবং হাওড়া ব্রিজ দিয়েও ভারী গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হলে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের পরে সেখানে অত মানুষ কিভাবে প্রবেশ করেছিলেন, তাদের মধ্যে কেউ বহিরাগত ছিলেন কিনা, সোমবার প্রকাশ্যে আসা একটি ভিডিও ঘিরে সেই সমস্ত প্রশ্ন উঠছিল, দানা বাঁধছিল বিতর্ক। তার প্রেক্ষিতে সোমবার বিকেলে সাংবাদিক বৈঠক করে কলকাতা পুলিশ স্পষ্ট জানিয়ে দিল, ভিডিওটি সেমিনার হলেরই, কিন্তু ঠিক যেখান থেকে দেহটি উদ্ধার হয়েছিল সেই জায়গা সুরক্ষিতই ছিল। পুলিশ ঘিরে রেখেছিল জায়গাটি, তার বাইরে ঘরের অন্য একটি অংশের ভিডিও করা হয়েছে। ভিডিও প্রকাশ্যে আসার পর বিজেপির দাবি ছিল বহিরাগতেরা ঢুকে ঘটনাস্থলের তথ্য প্রমাণ নষ্ট করে ফেলেছেন। পুলিশও সেই দাবি উড়িয়ে দিয়েছে। পুলিশের দাবি, যে ব্যবস্থা ছিল তাতে পুলিশের ঘিরে রাখা অপরাধস্থলে কারোর প্রবেশ সম্ভব ছিল না। বাংলা ছবির জগতের নায়ক, পরিচালক, প্রযোজকেরা ঋতাভরীর পোস্টের নিশানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্লেখ করে তার কাছে আবেদন করেন যাতে বাংলা চলচ্চিত্র জগতেও হেনস্থা নিয়ে দ্রুত তদন্ত শুরু হয়। সম্প্রতি মালায়ালাম চলচ্চিত্র জগতে যৌন হেনস্থার ঘটনা নিয়ে হেমা কমিশন একটি রিপোর্ট পেশ করেছে। উঠে এসেছে নির্যাতিতা অভিনেত্রীর অভিজ্ঞতার কথা। সেই একই অভিজ্ঞতা হয়েছে ঋতাভরী ও টলিপাড়ার অন্য অভিনেত্রীদেরও। সমাজ মাধ্যমের এক দীর্ঘ পোস্টে এমনই দাবি করলেন ঋতাভরী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উল্লেখ করে তার কাছে আবেদন করলেন যাতে বাংলা চলচ্চিত্র জগতের হেনস্থা নিয়ে দ্রুত তদন্ত শুরু হয়। ঋতাভরী তার পোস্টে লেখেন, বাংলা চলচ্চিত্র জগতে কেন এই ধরনের পদক্ষেপ করা হচ্ছে না? প্রায় এই একই ধরনের ঘটনা আমার সঙ্গে ঘটেছে, জানি আরও কয়েকজন টলিপাড়ার অভিনেত্রীর সঙ্গেও ঘটেছে। ভারতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের দুজন কূটনীতিককে বরখাস্ত করা হলো। তাদের বরখাস্ত করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এই দুজনের মধ্যে একজন দিল্লিতে, অপরজন কলকাতায় কর্মরত ছিলেন। জানা গেছে ওই দুজনকেই তাদের কাছ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাদেরকে বাংলাদেশে ফিরতেও নির্দেশ দেওয়া হয়েছে। তবে কি কারণে তাদের বিরুদ্ধে এই রকম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটা জানা যায়নি। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে যাদেরকে বরখাস্ত করা হয়েছে তারা হলেন সাবান মাহমুদ এবং রঞ্জন সেন। এদের মধ্যে সাবান দিল্লি অফিসে ফার্স্ট সেক্রেটারি প্রেস হিসেবে কাজ করতেন।
শ্রীকৃষ্ণ সমাজে ভ্রাতৃত্ব ও সাম্য প্রতিষ্ঠার জন্য যে লক্ষ্য নিয়ে কাজ করেছেন, তারাও সেইভাবে বাংলাদেশে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করতে চাইছেন। সোমবার জন্মাষ্টমীতে বাংলাদেশে বসবাসকারী হিন্দুদের শুভেচ্ছা জানানোর সঙ্গে একথা জানালেন মোহাম্মদ ইউনূস। শ্রীকৃষ্ণের জীবন কিভাবে সবাইকে অনুপ্রাণিত করে সেই কথাও জানিয়েছেন ইউনূস। সোমবার শুভ জন্মাষ্টমী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় সনাতন ধর্মাবলম্বীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানান ইউনূস। সেখানেই তিনি শ্রীকৃষ্ণের আদর্শের কথা তুলে ধরেন। ওই বার্তায় ইউনূস জানান, সমাজে ভ্রাতৃত্ব ও সাম্য প্রতিষ্ঠা করতে শ্রীকৃষ্ণের যে দর্শন এবং মূল্যবোধ, সেই পথেই তারা এগিয়ে যাবেন।